আপনারা দেখতে পাচ্ছেন সনাতন ধর্মাবলম্বী একটি বিয়ের আয়োজন। এই অনুষ্ঠানটিকে বলে গঙ্গা বরা। আমাদের পাশেই আছে একটি বারাসিয়া নদী। সেই নদীর থেকে গঙ্গাকে বরণ করে জল তুলে আনলেন, যাকে বলে গঙ্গার জল। একটা হিন্দু ধর্মের এটা একটা রীতি, এটা একটা রেওয়াজ। চমৎকার এই দৃশ্য। আর বিয়ের বাদ্য বাজিয়ে গঙ্গাকে বরণ করে নেন, জল তুলে আনেন গঙ্গার জল। এই জলটা বিয়েতে লাগে। সেই দৃশ্যটি আমি আপনাদের বলছিলাম। দেখেন, বিয়ের বাজনা মানুষ বর কনেকে জাগিয়ে তোলে। চমৎকার বাজনা। বহুদিন পরে আমাদের এই গায়ে একটি বিয়ের আয়োজন দেখলাম। এখন গঙ্গা বরণ করলো, গঙ্গার জল তুলে আনলো, তারপরেই বর বাড়িতে এই গঙ্গার জল দিয়ে বরকে চান করানো হবে। তারপর বিয়ের লগ্ন অনুসারে সময় মতো সবাই বরযাত্রী সহ চলে যাবে। ওরা অবস্থান করছে আমাদের জাটিগ্রাম বটতলা সার্বজনীন শিব মন্দিরে। কারণ আমাদের এই জাটিগ্রাম বটতলা সার্বজনীন শিব মন্দিরকে সবাই ভক্তি শ্রদ্ধা করেন। এই হলো দৃশ্য। চমৎকার এই দৃশ্যটি আমার কাছে দারুণ ভালো লাগে, তাই আপনাদের দেখাচ্ছি। আহ, চমৎকার একটি দৃশ্য, গঙ্গাবরণ। অসাধারণ এই দৃশ্যলিপিটি আপনাদের আমি দেখালাম। সবাই আনন্দ ফুর্তি করছে। আজকে শুভ বিবাহ অনুষ্ঠিত হবে। এটা একটা আসলে আনন্দের বিষয়, জীবনের একটা পালা বদল, শুভ সূচনা এই বিয়ের মাধ্যমে। বিয়ের বাজনা, সনাতন ধর্মাবলম্বীদের বিয়েটাকে খুব জাঁকজমকপূর্ণভাবে পালন করা হয়।